ফাইনালি Logno খুব এক্সাইটেড, সে তার বাবার সারপ্রাইজ প্ল্যানিং করেছে। দরজা খুলছিল না, বাবা বারবার নক করছিল। ফ্যানের উপর কিছু ফুল রেখেছিল, বাবাকে অভিনন্দন জানাচ্ছে। অভিনন্দনটা ঘরে আসার জন্য না, অনেকদিন পর আসার জন্য না, বাবার কিছু অফিসিয়াল কিছু সাকসেসের জন্য সে তার বাবার জন্য ফুলের তোড়া আনিয়েছে, কার্ড বানিয়েছে, চিঠি লিখেছে বাবার জন্য, welcome card লিখেছে। তো সেটা এখন দিচ্ছে, পড়ছে। এই কয়দিন বেশ 2, 3, 4 দিন খুব কষ্ট পেয়েছে বাবার জন্য। সে এতদিন বাবাকে ছেড়ে, 8 বছর বয়স, কোনোদিনও বাবাকে ছেড়ে এতদিন থাকেনি। থেকেছে মামা বাড়ি যখন গিয়েছে তখন মামা বাড়ির জন্য মামা বাড়িতে গিয়ে আনন্দে থেকেছে, কিন্তু এভাবে এখানে থাকা, বাবার সাথে থাকাকালীন কোথাও কখনো ওইভাবে থাকা হয়নি। তো ওর বাবাও খুব মিস করছিল, ও খুব মিস করছিল বাবাকে, জড়িয়ে ধরছিল, বাবা খুব ছাড়তেই যাচ্ছে না, খুব মন খারাপ করছিল। প্রতিদিন কান্না করেছে বাবার জন্য। আসলে বাবা মেয়ের ভালোবাসা এটা দেখলে খুব নিজেই চোখ ভিজে যাচ্ছে, ভালো লাগছিল খুব। যাক, অবশেষে মেয়েটা শান্তি পেল যে বাবা আসলো। সে বাবার জন্য, বাবা হতো তার খেলার সাথী। বাবা, সে যেহেতু তার কোনো ভাই বোন নেই, সে বাবার সাথে সবসময় খেলাধুলা সব কিছু নিয়ে বাবাকেই বন্ধু বানায়, বাবাকেই ভাই বানায়। এখন সে বাবার সাথে দিয়ে একটা ছবি তুলতে যাচ্ছে। সে ঘুমিয়েছিল একটু।